আসসালামু আলাইকুম বন্ধুরা, Porimol Plumbing & Sanitary পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। এই বাড়িতে চার ইঞ্চির ওয়ারিং করতেছি আর কি। আমি বাহিরে আছি, এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে গেট হবে এখানে, সিঁড়ি দ্বিতীয় তলায় ওঠার জন্য আর কি। এখানে রান্নাঘরে দশ ইঞ্চি ছিদ্র আমরা করে রাখছি এই পাশে। এটা হচ্ছে বাথরুম, এখানে ছিদ্র করা হচ্ছে আর কি দেখার ভিতরে দেখতেছি আমরা। লাইনটার বাথরুমের ভিতর দিয়ে রান্নাঘর এবং বাথরুমের ওয়েস্ট পানি পিছন দিকে, এটা হচ্ছে পিছনের একটা ফুটা করা হয়েছে, এদিক দিয়ে আমরা বের করবো আর কি লাইনটা। এটা হচ্ছে কমন বাথরুম, এখানে একটা বেসিন হবে, ড্রয়িং এর যে বেসিন সেটা, আর এটা আরেকটা বাথরুম দেখায়। আর এখানে আছে, এটা হচ্ছে মাস্টার বেডরুম আর কি, এটা হচ্ছে মাস্টার বাথরুম। এখানে হবে হাই কমোড, আর কমন বাথরুম হবে লো কমোড। আর এটা হচ্ছে পিছন সাইড, এটা বাড়ির পিছন সাইড। লাইনটা আমরা এই পাশ দিয়ে বের করতেছি, এটা করা হয়েছে এটা। তখন আমরা কাজটা শুরু করব। এটা হচ্ছে কমন বাথরুম। কমন বাথরুমের আমরা পাইপ ফিটিং করে চার ইঞ্চি। এটা হচ্ছে লো কমোডের যে পয়েন্ট সেটা, আর এটা রান্নাঘর থেকে আসছে পানির লাইন পাশাপাশি লো কমোড। আর এখানে একটা পয়েন্ট রাখা আছে, এই পয়েন্টটা আমরা অ্যাটাচ বাথরুমে নিয়ে যাবো, ওখানে আমরা হাই কমোড লাইনটা আমরা ট্রান্সফার করছি। এখানে এখানে একটা পয়েন্ট, এখানে পাইপ কিন্তু এখানে ওভারটেক হয়েছে আর কি, নিচ দিয়ে গেছে ময়ের লাইন, পানির লাইনটা আমরা উপর দিয়ে নিয়ে আসছি এখানে। কমন বাথরুম ওয়েস্ট লাইন এটা এইভাবে দেওয়া হয়েছে, ওভারটেক করে নিয়ে এসে এখানে একটা লংটা দেওয়া হয়েছে। এরপরে এদিকে বাইরে পাস করে দিছি আর কি। অন্ধকার জন্য মানে ভালো দেখাইতে পারতেছি না। এটা হচ্ছে লো কমোডের পয়েন্ট, আর এখানে একটা পয়েন্ট রাখা আছে, এটা হচ্ছে ওই পাশে অ্যাটাচ বাথরুমে যাবে হাই কমোড হবে এখানে। আর পাশে লাইনটা আছে, এটা হচ্ছে পানির লাইন, রান্নাঘর থেকে আমরা বাথরুমের ভিতর দিয়ে পাস করতেছি। এটা কমন বাথরুম, কমন বাথরুমে আছে দেখেন, কমন বাথরুমের লো কমোডের পয়েন্ট। এরপরে এখানে দেখেন টি দিয়ে আমি লাইনটা ভাগ করছি এখানে, আর এই লাইনটা গেছে এই পাশে, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, এখানে হাই কমোডের পয়েন্ট আমি এটার সাথে কানেকশন দিয়েছি আর কি। এখানে এইভাবে বের করা হয়েছে।
এটা হচ্ছে হাই কমোডের পয়েন্ট। এখানে হবে tornado Z plus high commode. আর এই পাশে এটার বাথরুমের যে ওয়েস্ট লাইন আর কি, লং ট্যাপ, তারপরে চার ইঞ্চি বাই দুই ইঞ্চি টি। এইখানে একটা কর্নার বেসিন হবে, আমরা কর্নার বেসিন পয়েন্টটা করতেছি এইভাবে। আর এখানে টি দেওয়া হয়েছে দুই ইঞ্চি, এটা হবে ডাইনিং স্পেসের বেসিনের আউট পানি, এটা আসবে এখানে। আমরা এই দিক দিয়ে সংযোগ দিয়ে দেবো আর কি, এটা এই পাশ দিয়ে। এটা হচ্ছে কর্নার বেসিনের আউট পানির লাইন। রান্নাঘর এটা হচ্ছে সিঙ্কের জন্য আমরা করছি, এখানে হবে সিঙ্ক। আর এটা হচ্ছে হাউসের যে পয়েন্ট, সেটা চার ইঞ্চির রান্নাঘর। রান্নাঘরের পানিটা কিন্তু আমি এই পাশে দিয়েছি, দেখেন এই পাশে আনার পরে বাথরুমের ভিতরে পৌঁছেছি আর কি, বাথরুমের ভিতরে অ্যাড করা আছে কমন বাথরুমের ভিতর দিয়ে। আর কমন বাথরুমের পয়েন্ট অ্যাড করা আছে এখানে, অ্যাড করে আমরা বাইরে বের করেছি, অন্ধকার দেখাতে পারতেছি না। বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের কাজ।